আসসালামু আলাইকুম guys, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। সো আমার একটা ইনভাইট ছিল হুগলি জেলাতে, তো আমি আর আমার মামাতো ভাই রওনা দিলাম। আমরা জার্নি করেছি হাড়োয়া রোড থেকে বারাসাত। আমাদের তিনটে ট্রেন ধরতে হতো। সো আমাদের ফার্স্ট ট্রেনটায় উঠেই আমার এতটা হালাত খারাপ হয়ে গেছিলো যে আমি বলবো কি, এতটা লেভেলের ভিড় ছিল যে আমি সহ্য করতে পারছিলাম না। ফাইনালি আমরা রওনা দিয়ে আমরা ফার্স্ট ট্রেন অতিক্রম করে সেকেন্ড ট্রেন ধরলাম, ডানকুনি লোকাল ধরে যাচ্ছি। যাওয়ার পরে আমাদের ডানকুনি লোকাল ছেড়ে দিয়ে আবার একটা ট্রেন ধরতে হয়েছিল, তারকেশ্বর লোকাল। সো অনেকটাই দূরে ছিল, জার্নি করতে খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও কিছু করার ছিল না। আমাদের ফার্স্ট ট্রেনটায় উঠে আমাদের যে হাসনাবাদ টু শিয়ালদা লোকাল, ওই ট্রেনটায় উঠে আমার জুতোটা এতটা খারাপ হয়ে গেছিলো, আমার সাদা জুতা পুরো কালো হয়ে গেছিলো। তার মধ্যে আমি আবার উঠেছিলাম ভ্যান গাড়িতে, আমার জুতোটা আর দেখার মতো ছিল না। আমরা তারকেশ্বর লাইনে উঠেছিলাম, তারকেশ্বর লাইনের ট্রেন পুরো ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না, দুই একটা লোক ছিল। আমার ট্রেনে উঠে খুব কষ্ট হচ্ছিল। এটা তারকেশ্বর লোকালের একটি স্টেশন, এটার নাম হচ্ছে উত্তরপাড়া। এই তারকেশ্বর লাইনের স্টেশনগুলোর নাম কেমন একটা ইউনিক লেভেলের। দেখেন ট্রেনটা কতটা ফাঁকা, কোনো লোক ছিল না। আপনারা একটু সিনেমেটিক শ্যুটটাকে দেখতে থাকুন।
بهجتها وتنتقي حبها من غير إختار. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري.
জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ছিল। সো তারপরে আমার জুতোটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি আমার বুটটা শুটা খুলে আমি একটা আমার চটি ছিল ব্যাগে করে নিয়ে গেছিলাম, সেটাই আমি পরেছিলাম। কী করবো ভাই, জুতোটা দেখার হালাত ছিল না আর, ওই জন্য আমি খুলে ব্যাগের মধ্যে নিই। আর বিয়ে বাড়িতে গিয়ে এমন একটা ঝামেলায় পড়তে আমি আগে জানতাম না। সো কী ঝামেলা সেটাও আপনাদেরকে আমি দেখাবো, দেখতে থাকুন। সব কিছুই আপনাদের সাথে আজ শেয়ার করবো আমি।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار
ये क्या है?
मैं नहीं बताऊंगा।
मार साले का खोपड़ी तोड़। कौन है बे तू?
रुको जरा, सबर करो।
وإبهار. كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار.
كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد.